তিনি শিকারী, শিকারের খোঁজে আসছে।
গাইস, আমরা আজকে পাখি মারতে চলে আসলাম। এটা বন্য প্রাণী। কালকে পাখিগুলো দেখে কিন্তু আমরা আজকে রাত্রে কিন্তু প্রস্তুত হয়ে গেছিলাম সব কিছু নিয়ে। তো এখন যেহেতু টাইম, মানে পাখিটা মারার কিন্তু উপযুক্ত টাইম এখন, এরকম সময় আসলে পাখিগুলো পড়ে। তো আমরা এখন চলে আসছি সব কিছু নিয়ে, আপনারা সাথে থাকেন, অবশ্যই ভিডিওটা দেখবেন, মজা পাবেন। দেখেন কিভাবে আজকে কি টেকনিক দিয়ে পাখিগুলো শিকার করি, সাথে থাকবেন। আচ্ছা, ফোনটা ধরো এই পাশে, ধরে তুমি যে দাঁড়াও, হ্যাঁ পড়ে না যেন ফোন ফোন পকেটে রাখো ভাই।
অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট ধরো। গুড।
নাই, ওই জায়গায় রাখো পয়সা।
এখনো ওই এই
এই ফাঁদগুলো এখন এভাবে বড় করে দেবো, দেওয়ার সাথে সাথে পাখি যখন ঢুকবে, এরপর যখন ঢুকবে তখন
সম্রাট, সম্রাট, আমি একটু কথা বলবো যে এই শিকার করাটা আপনি কোন জায়গার থেকে শিখছেন?
এটা শেখা লাগে না, এটা ছোটোবেলা থেকেই পাখি ছুটি নিয়ে নাড়াচড়া, তো সেখান থেকে আসলে শিকারিটা বুঝে গেছে আর কি। মানে এসব ইন্টারনেট থেকে দেখে আর শিখে গেছি যে কীভাবে পাখিগুলো শিকার করে।
ও,
হ্যাঁ, কালকে রাত্রে যখন এই পাখিগুলো আমি বিকালে যখন দেখে গেছিলাম, দেখানোর পরে আমি ঠিক রাত্রে নেটে সার্চ দিয়ে আমি দেখলাম যে এই পাখিগুলো আসলে কীভাবে মারা যায়। তো ইউটিউবে সার্চ দিয়ে আমি অনেক অনেক সফলতা পেয়েছি, পাখিগুলো মারার পদ্ধতিও জেনে গেছি। তো আজকে আমি প্রস্তুত হয়ে কিন্তু চলে আসছি পাখি মারতে। অবশ্য আমার মনে হচ্ছে যে আমি সাকসেস হতে পারবো, কারণ সব কিছু আজকে গোছগাছ হয়ে গেছে, সব সেটেল করে নিয়ে আসছি। দেখা যাক, এখন সময়ের অপেক্ষা।
ইনশাল্লাহ আপনি সফল হন।
জি, এখন সময়ের অপেক্ষা।
দেখেন কত সুন্দর করে চোখে মিলানো যাচ্ছে না, কেমন ফান এগুলো।
এই তো পাখি ধরা ধরা খাবে। হ্যাঁ,
বাবা, চোখে মিলানো যায় না।
ইউটিউব থেকে আমি কিন্তু এই পাখি যে মদ্দা পাখিগুলো যে শিকারি করে যারা, ওই পাখির যে সাউন্ডগুলো ওটা আমি কিন্তু নেট থেকে লাভিয়ে এনেছি। এখন ওই পাখির সাউন্ডটা ঠিক আমি এরকম জায়গায় একটা ফুটো পুঁতে ওই জায়গায় আমি ফাটিয়ে রাখবো। এখন ওই পাখি ডাকবে, শব্দ হবে, পাখি মানে ছটফট করে আসবে, ছুটে এসে বেঁধে যাবে ফাঁদে। হ্যাঁ, সাথে আপনার সাথে থাকেন অবশ্যই।
আরে হাসিটা দেখেছেন?
আজকে আমাদের এই
অনেক বিনোদন একটা মানুষ, তার জন্য দোয়া করবেন আপনারা। প্রকৃতি কত সুন্দর, দেখেন কত শ্যাওলা, এর ভিতরে তো অনেক পাখি লুকায় থাকতে পারে।
আমি কাটতেছি।
শিল্পীর প্রায় ফান পাতা শেষ, এখন উঠে আসতেছে।
এখন আমরা আরেকটা কাজ আছে আমাদের, মানে যে পাখির ডাকটা যেটা সাউন্ড রেকর্ড করে নিয়ে আসছি, ওটা এখন আমাদের সেট করতে হবে। তো তার জন্য আমরা কি করব, আমরা ফাঁদের বিপরীত পাশে আমরা ওটা সিস্টেম করে দেব।
ঠিক আছে, আপনি একটু কাইন্ডলি দেখান। মানুষের বুদ্ধি, মানুষের বুদ্ধি না কতই দেখেন।
মনে করো যে এখন এই ফোনে আমি এখন অন করবো এটা,
আপনি যদি ওই ডাকটা আমাদের একটু শোনাতেন তাহলে খুবই ভালো লাগতো, দর্শকরাও মজা পেত। প্লিজ।
এই ডাকটা ঠিকই।
হ্যাঁ,
তো গাইস, আমাদের কিন্তু সেই পাখি মারতে আসা হয়েছিল। আমরা পাখি মারতে এসে আমাদের ফাঁদ পাতাও শেষ। এখন আমরা ডাঙার দিকে উঠবো। দেখেন কি পরিমাণ কাদা মেখে আছি। যাই হোক, আমরা ডাঙার দিকে এখন রওনা দিচ্ছি। তো একটা গান হয়ে যাক। পোষা পাখি গেছে উড়ে, খাঁচা ছেড়ে বহু দূরে, আমি শুধু চেয়ে চেয়ে দেখলাম, কেন ভালোবাসিলাম, কেন তারে এত মায়া করলাম, কেন ভালোবাসিলাম, কেন তারে এত মায়া
ও অসাধারণ বাবা।
তো অবশেষে কিন্তু আমরা পাখির শিকার করে ফেললাম।
করলাম।
দেখেন বন্ধুরা, কত সুন্দর পাখি আমাদের ফাঁদে ধরা দিয়েছে।